আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই Abed Hussain Furniture পক্ষ থেকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, শুরুতে আমি এই খাটের সম্পর্কে বিস্তারিত কথা বলার আগেই আমি আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর-১১, পুরাতন ইসলামিক হসপিটালের পাশের রোড দিয়ে আসলেই শেষ মাথায় আসলে আমাদের দোকানটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটা দেখা মাত্রই যে কোনো ফার্নিচার আমার ভিডিও দেখা মাত্রই প্রশ্ন উঠবে কি কাঠ দ্বারা তৈরি করা হয়। আমার দোকানে যাবতীয় ফার্নিচার তৈরি করা হয় হলো অরিজিনাল সেগুন কাঠ দ্বারা। এমনই ভাবে যে খাটটা দেখতে পাচ্ছেন এটাও অরিজিনাল সেগুন কাঠ দ্বারা তৈরি করা হয়েছে। এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটার সাইজ হচ্ছে হলো 6 ফিট বাই 7 ফিট, স্ট্যান্ডার্ড কিং সাইজের খাট। এই যে খাটের মাথার পাকা যে খাটটা দেখতে পাচ্ছেন, এই যে মাথার পাকা যে হেড বক্সটা আছে, হেড বক্সের উপরে পরিপূর্ণ 2 ইঞ্চি সলিড এক কাঠের উপরে নকশাগুলো করা হয়েছে। বেশিরভাগ দোকানে আপনারা দেখতে পাবেন, বেশিরভাগ দোকানে এই যে 2 ইঞ্চি চার সাইডে 2 ইঞ্চি দিয়ে মাঝখানে যে তক্তাটা আছে, এইগুলো তক্তাটা হলো আগলা লাগানো হয়, বেশিরভাগ আগলা লাগাই দেয়। আলহামদুলিল্লাহ আমার দোকানে এটা সলিড এক কাঠের মধ্যে করে দেওয়া হয়েছে, 2 ইঞ্চি এক কাঠের মধ্যে। নকশাগুলো দেখেন খুবই সিম্পলের মধ্যে, কাঠের ফাইবারগুলো দেখেন আরো চমৎকার লাগতেছে। এটা হলো অরিজিনাল সেগুন কাঠের যে ফাইবারটা, এটা দেখতে পাচ্ছেন। এটা আমি কোনো বার্নিশ করা হয় নাই, এটা গালা পোজ দেওয়া হয়েছে। এটা গালা বার্নিশ করলে আরো অনেক সুন্দর লাগবে, চিকচিক করবে, অনেক সুন্দর লাগবে ন্যাচারাল বার্নিশ করলে। এই যে খাটের যে মাথার পাখাটা দেখছেন, এই মাথার পাখার মতো হুবহু যে পায়ের পাখাটা দেখেন সেম ডিজাইন, এটাও কিন্তু 2 ইঞ্চি সলিড এক কাঠের মধ্যে নকশাগুলো করা। দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন খুবই আনকমন একটা ডিজাইনের মধ্যে, কাঠের ফাইবার গুলো কালো কালো ফাইবার, ম্যাচিং সৌন্দর্যই আলাদা। আর যে খাটটা যে সেমি বক্সের যে হাইসাগুলো আছে, এটাও দেখেন 1.5 ইঞ্চি মোটা 6 ইঞ্চি চওড়া, এটাও কিন্তু সলিড এক কাঠের মধ্যে। এটাও দেখেন কাঠের ফাইবার গুলো খুবই আনকমন। আর যে বিছানাগুলো দেওয়া হয়েছে, বেশিরভাগ আগে আমি নিজেই দিতাম, মেহগনি কাঠের দিতাম, গর্জন কাঠের দিতাম। এখন চেষ্টা করছি যে কিভাবে আরো কাস্টমারকে আরো জিতানো যায়, কিভাবে আরো ভালো করা যায়, এই জন্য আমরা এখন থেকে সেগুন কাঠের বিছানা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ এটা আমরা সাড়া পেয়েছি। আলহামদুলিল্লাহ অত্র মহল্লার মধ্যে যত দোকান আছে, আমাদের দোকানটা একভাবে এগিয়ে আছে। এই জন্য আমরা চেষ্টা করছি কিভাবে আরো কাস্টমারকে জিতানো যায়। যদি এই খাটটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি আমার দোকানে আসতে পারেন। যদি দোকানে আসতে না পারেন, ভিডিওর মধ্যে যে নম্বরটা দেওয়া থাকবে সেখানে আমার সাথে কথা বলতে পারেন। সরাসরি আমার সাথে লাইভ ভিডিও কলে কথা বলে তারপরে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। কি জন্য আমার ছবি দেখে এখন বেশিরভাগ অনলাইনে ফেক কাস্টমারকে প্রচার প্রসারণা করে কাস্টমারকে ঠকাচ্ছে। এই জন্য আমি বলি আমার সাথে ভিডিও কলে কথা বলে যাচাই বাছাই করে তারপরে ইনশাল্লাহ আমার সাথে কনফার্ম করবেন। আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে নিলে এতটুকু আশ্বস্ত করব, কাঠের দিকে ইনশাল্লাহ ঠকবেন না, অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার পাবেন। আপনার কষ্টের টাকা, মূল্যবান টাকা, ঘাম ঝরানো টাকা বৃথা যাবে না ইনশাল্লাহ, এতটুকু আশ্বস্ত করব। এই কথা বলে আজ থেকে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।